আমি খেলার সাফল্য আপনার ইয়ে করে এবং আইন শৃঙ্খলা যেগুলো দায়িত্ব আছে আমরা করবো এবং খেলার যত সার্বিক সহযোগিতা আমরা করবো এবং স্যার উদ্বোধন করবে। ধন্যবাদ আপনাদেরকে।
যে ক্রিকেট টুর্নামেন্ট, এই ক্রিকেট টুর্নামেন্ট প্রথমেই আমি সকলকে, আয়োজক যারা আছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এত চমৎকার এবং বর্ণিল আয়োজন করার জন্য। বিশেষ করে আমরা জানি খেলাধুলার কোনো বিকল্প নাই, কারণ আমরা, আমাদের যুব সমাজ যত বেশি খেলাধুলায় হবে, নিজেরা সম্পৃক্ত হবে, তত বেশি তারা মাদক এবং শারীরিক যে আমাদের জড়তা সেখান থেকে বেরিয়ে এসে অর্থনৈতিক উন্নয়ন এবং মানসিক এবং সামাজিক উন্নয়নও তারা রোল প্লে করতে পারবে, ভূমিকা রাখতে পারবে। সর্বোপরি আজকের এই খেলাধুলার মাধ্যমে এই যে সমাজে যে চাঞ্চল্য, তারুণ্যের যে উৎসব, এটি স্পষ্ট প্রতীয়মান হচ্ছে। এবং এই খেলার আয়োজকদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি, খেলোয়াড়বৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং সংশ্লিষ্ট যারা আছেন সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
জি, দুইজন, জি।
থেকে গোল্ড আছে নাকি?